কাছে আমরা শ্রদ্ধার সাথে আপনাদেরকে আমরা বিদায় জানাবো এবং এই একই সাথে আমরা দুঃখ প্রকাশ করব। এখানে আমাদের ইবনে আমিন ভাই আছেন, এরশাদ ভাই আছেন, রফিক মাহমুদ ভাই আছেন, কক্সবাজারের প্রতিষ্ঠিত সাংবাদিক, আলোকিত সাংবাদিক এবং স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত, সামাজিকভাবে প্রতিষ্ঠিত। তাদের মাধ্যমে, তাদের নেতৃত্বে, তাদের দিক নির্দেশনায় আমরা এগিয়ে যাব। পাশে আমাদের জাহাঙ্গীর ভাই রয়েছেন, তিনি সাংবাদিক বান্ধব, প্রেস ক্লাব বান্ধব এবং তিনি বিভিন্ন মিডিয়া হাউসের সাথে পরোক্ষভাবে ইনভলভ রয়েছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, উপরে আল্লাহ, নিচে মাটি, সাংবাদিকরা এই ভূপৃষ্ঠে কাউরে ভয় পায় না। সত্য লিখতে কোনো সাংবাদিক উপরে আল্লাহ নিচে মাটি ছাড়া কাউরে ভয় পায় না। সেই সাংবাদিকরা আমাদের মাঝে আছে। আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, ঐক্যবদ্ধ থাকব। কোনো দুষ্কৃতিকারীর কথায়, কোনো কলুষিত মানুষের কথায় আমাদের মাঝে ফাটল সৃষ্টি হবে না, দ্বন্দ্ব তৈরি হবে না, বিভেদ তৈরি হবে না, বিচ্ছেদ হবে না, ভাঙন হবে না। এই দাবি আমি রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।